এই বাড়ছে, এই তো কমে যাচ্ছে, এভাবেই চলছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার। আর কৃষক দাবি করছেন 60 টাকা বাজার, সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত। কি সেই দামের আশা করছেন, কিন্তু পাবে কিনা সেটা আমরা জানতে চাইবো কৃষকের কাছ থেকে। এবং এলসি আসাতেই কৃষকের কতটুকু ক্ষতি হয়েছে সেটা জানতে চাইবো, এবং কৃষকের দাবি সার বিষ কীটনাশকের দাম বেশি, সে বিষয়ে জানবো। যুক্ত হচ্ছে কৃষকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, কুষ্টিয়া থেকে আসছি।
কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া জেলা থেকে আসছেন।
জি জি।
আচ্ছা, পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে আনছি এই মোটামুটি 30 বস্তা।
আচ্ছা, এই যে এখন যে এলসি আমদানি হচ্ছে, আপনাদের ক্ষতি হচ্ছে কি পরিমাণে একটু জানাইতে।
জি। এলসি আমদানিতে আমাদের মরি শেষ, আমাদের মাথায় হাত ছাড়া কোনো ই নাই। এলসিটা আইপি অতি শীঘ্র বন্ধ করে দিক। এখনও আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের পুরা দমে চলবে মাল।
বাজার চলবে?
জি
আচ্ছা, মানে এখনো এত পেঁয়াজ আছে?
জি জি জি, মাঠ ভরা।
আচ্ছা আচ্ছা, এখন তো এলসির ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু ইনপুট পারমিশন বন্ধ হওয়ার পর তো এলসি তো আসবে না।
জি জি জি।
কিন্তু এখন যেগুলো আসতেছে, আপনার হয়তো, আপনার কি খবর নিয়েছেন এখন এগুলো কোনগুলো আসতেছে?
হ্যাঁ, এখনো মাল হলে আজ হলে এই শ্যামবাজার ভরা।
ওই যে আগেরগুলো, আগে যেগুলো দিছিল না, সেগুলো এখন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আসতেছে, তাও তো হলে বাজার ভরা। শ্যামবাজার কোনো জায়গায় গাড়ি না বাড়ানি জায়গা নাই।
মানে দেশি পেঁয়াজ নামানোর জায়গা নেই,
হ্যাঁ, দেশি হলে এলসি সবই আছে।
মানে মানে এলসি বেশি, এলসি বেশি
জি জি, না এলসি একটু কম আছে, কিন্তু এই কমটুকু বন্ধ করতে হবে।
বন্ধ, এই এলসি বন্ধ করতে হবে।
হ্যাঁ, বন্ধ করলে গিয়ে আমরা বাঁচবো। আমাদের পেঁয়াজটা 60 টাকা হলে পারে আমাদের মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমি একটু জানতে চাই, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কত টাকা বিক্রি করেছেন?
জি জি জি। এ পেঁয়াজটা আজ বেচলাম হলে পারে 41 থেকে 42 43।
বিক্রি করেছেন।
জি
আচ্ছা, এটা কি আপনাদের ন্যায্য মনে হচ্ছে?
জি, না না, এ তো আমাদের ন্যায্য হয়। আমাদের লেবার খরচ, গাড়ি ভাড়া সব কিছুতে পথার বাড়ির সমান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি যেহেতু ন্যায্য না মনে হচ্ছে, তাহলে আপনার কত টাকা প্রয়োজন?
আমাদের ন্যায্য দাম মোটামুটি 55 থেকে 60।
নিত্য দাম
জি, এই দামটা হলে আমরা বাঁচবো, আমরা বেশি চাইনি।
বাঁচবেন। এই যে কেউ যে বলে 70 টাকাও চাচ্ছে দাম।
না, 70 আমরা অত বেশি চাইনি। 70 হলে তাদের কিনা লারে, 70 পাইকারি বাজারে হলে খরচা বাজারে বেচবে 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের 60 65 হলে পারে, 55 এর মধ্যে থাকলে ভালো।
আচ্ছা, এলসির দাম বেশি না মুড়ি কাটা পেঁয়াজের দাম বেশি?
এলসি আজ বিক্রি হলো এই ঘরে 50 টাকা।
তাহলে তো এলসির দামই বেশি।
হ্যাঁ, এলসির দাম বেশি। আর আমাদের মুড়ি কাটা 38 থেকে 44 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন রসুনের দাম কত চলছে?
এখন রসুন ধরেন বিক্রি হয়েছে 60 থেকে 70 পর্যন্ত কেজি।
60 থেকে 70 পর্যন্ত। এটা তো আপনাদের মনে হচ্ছে ন্যায্য হচ্ছে না।
না না না।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, আপনি একজন কৃষক, আপনি তো একজন দেশের খুবই মূল্যবান একজন সম্পদ, কারণ আপনাদের মতো কৃষকের জন্য দেশে এই সমস্ত পণ্য উৎপাদিত হচ্ছে।
জি, আমি কৃষক। জি জি জি
কিন্তু এবার একটু জানতে চাই, আপনাদের তো কৃষি পণ্য আবাদ করতে সার বিষ কীটনাশক তো লাগে, সেগুলোর বাজার কি পরিমাণ আছে যদি একটু জানাইতেন।
জি জি।
জি জি জি
সার্ভিসের একটা নুনা ছিল 100 গ্রামে, তার দাম ছিল 600 টাকা।
জি।
এই বছরে একটা নুনার দাম 1000 থেকে 1100 টাকা।
আচ্ছা,
1 কেজি ফসফেট ছিল হলে পারে 24 টাকা, সে ফসফেট হলে পারে কিনছে আমরা হলে 42 টাকা।
জি,
1 কেজি ডিএপি হলে পারে ছিল 22 টাকা, এবার কিনছে হলে পারে 36 টাকা। কিন্তু আমাদের সবই তো সব কিছুরই দাম বেশি।
আচ্ছা, সব কিছু দাম বেশি, মানে আপনারা খুবই ভোগান্তিতে আছেন।
জি জি, আমরা খুব ভোগান্তিতে আছি।
সরকার থেকে কিছু পাইছেন এবছর?
জি না, আমরা সরকারের কিছু পাইনি।
কৃষি উপদেষ্টা থেকে কাছ থেকে কোনো,
না, আমাদের কোনো ভর্তুকি কৃষি অবস্থা আমাদের কেউ কিছু দেখেন না।
কৃষি উপদেষ্টাদের কাছ থেকে কিন্তু ওনাদের কিন্তু নিচু কর্মদের মানে নিম্ন শ্রেণীর যে পেশাজীবী কর্মকর্তাগুলো আছে, যে যারা কৃষকের সাথে আসে, মানে কৃষকের যে কি কি সমস্যাগুলো দেখতে আসে, সেটা কি আসছে?
জি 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 জি।
আসে
না, আমাদের আসে না। বড় বড় যারা মাথা নেতা ফেতা তারা পায়, আমাদের পর্যন্ত পোষায় না।
আপনাদের কাছে পৌঁছায় না, মানে নেতারা পায়, কৃষকরা পায় না।
জি না, নেতারা পায়। জি জি জি। না না, কৃষকরা পায় না।
আচ্ছা, নেতার কি প্রয়োজন সার বিষের?
নেতার প্রয়োজন না, ওরা নিজেই বেচবে, কিন্তু আমরা তো পাইনি।
আচ্ছা, মানে যার প্রয়োজন উনি পাচ্ছে না, যার প্রয়োজন উনি পাচ্ছে,
জি না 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 না, হ্যাঁ, যার প্রয়োজন নাই উনি পাচ্ছে, আমরা পাচ্ছি না।
আপনার প্রয়োজন আছে আপনি পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হচ্ছে কৃষকরা দাম পাচ্ছে না, কৃষক বিপদে।
না না, কৃষকরা পাচ্ছে না। জি জি, কৃষক বিভাগ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বার্তা প্রিয় দর্শক, ঢাকা থেকে।